মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষার ফলাফল চেক করার সবচেয়ে সহজ উপায় আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব। শুরুতেই চলে যেতে হবে মোবাইলের গুগল সার্চ বারে এবং টাইপ করতে হবে N U dot A C dot B D. Search করলেই আমাদের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে চলে আসবে। এখান থেকে তোমাদের মোবাইল ফোনের থ্রি ডট অপশান দেখতে পাবে। অপশানে ক্লিক করলেই রেজাল্ট নামে আরও একটা অপশান দেখতে পাবে। এই রেজাল্টে ক্লিক করলেই সরাসরি ফলাফল দেখার যে উইন্ডো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা তৈরি করে বিশেষ বিশেষ ফলাফল প্রকাশ করার আগে, সেখানে নিয়ে চলে আসবে। এখান থেকে এক্সাম নেমটা আমাদের সিলেক্ট করে দিতে হবে, exam name masters final. Then আমাদের সিলেক্ট করতে হবে, এখানে লিখে দিতে হবে কলেজ কোড। এই কলেজ কোড তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে, এখান থেকে কলেজ কোডটা দিতে হবে, দেন রোল নাম্বার, দেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এবং এই এক্সাম ইয়ারটা ভালো করে বুঝে নাও, দু হাজার বাইশ দিতে হবে। দেন সার্চ রেজাল্ট করলে খুব ইজিলি এই ফলাফলটা তোমরা পেয়ে যাবে খুবই দ্রুত। শিক্ষার্থী বন্ধুরা, এবছর পরীক্ষা আর পাশের হার সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উনসত্তর দশমিক দুই পাঁচ শতাংশ এবং একশো আশিটি কলেজের মোট এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো উনিশ জন সরি একানব্বই জন শিক্ষার্থী এবারের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। অনেকেই তোমরা কমেন্ট করে বলেছো আমাদের লাস্ট ভিডিওতে যে এবার পাশের হার কি তুলনামূলক কম? না, এরকম না, গত বছর এর থেকেও কম ছিল কিংবা এর কাছাকাছি ছিল, তবে মাস্টার্সে পাশের হার এরকমটাই থাকে। শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজেই এই ফলাফলটা এই নিয়মে তোমরা চেক করে নিতে পারবে এবং কমেন্ট করে একটু জানাও তোমাদের কার কেমন ফলাফল এবার হলো।